প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদের সহনাগরিক ভারতীয় কিংবা প্রতিবেশী বাংলাদেশের আমাদের প্রতিবেশী বন্ধু, স্বজন, প্রিয়জন, সবাইকে কলকাতা থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের আমাদের প্রতিদিনকার মতো আলোচনার যে গতি, সেই গতি আমাদের আজকে নেই। ঢাকার এই মর্মান্তিক দুর্ঘটনায় বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সঙ্গে আমাদের হৃদয়ও একই রকম ভাবে রক্তক্ষরণ হচ্ছে। বিশ্বাস করুন, প্রতিটি সন্তানের বাবা কিংবা তার পরিবারের সদস্যরা এই ঘটনায় বাক রুদ্ধ। সেই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন বাংলাদেশের মানুষ, ঢাকার মানুষ, বিশেষ করে ওই স্কুলে পঠন পাঠনরত শিক্ষার্থীরা, তাদের পরিবার এবং এই মুহূর্তে হাসপাতালের শয্যায় শুয়ে যারা নিজেদের বাঁচিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছেন এবং সেই চেষ্টায় ব্রতী রয়েছেন বাংলাদেশের চিকিৎসক, বাংলাদেশের সরকার কিংবা গোটা প্রশাসন, সাধারণ মানুষ, রাজনৈতিক দল। ঠিক এমন বাস্তবতায় আজকে আমাদেরকে আলোচনায় আসতেই হয়েছে, কারণ অবশ্যই বাংলাদেশের এই প্রতিকূল অবস্থায় বা সময়ে ভারতের পক্ষ থেকে যেভাবে পাশে দাঁড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে, সেটি কার্যত গত এক বছর ধরে দুই দেশের কূটনৈতিক তিক্ততাপূর্ণ সম্পর্কের আবহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি অধ্যায়ের সূচনা বলে প্রথম কলকাতা পরিবার মনে করে। ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষে মানুষে যে সুসম্পর্ক ঐতিহাসিক, প্রাচীন এবং পরীক্ষিত, সেই সম্পর্কের মধ্যে বলতে দ্বিধা নেই, ভারত এবং বাংলাদেশের সরকার বারবার ছেদ ঘটানোর চেষ্টা করেছে। সরকার তাদের নিজস্ব পছন্দের সরকারকে বেছে নিয়েছিল এবং সে কারণেই বঞ্চিত হয়েছিলেন দুই দেশের সাধারণ মানুষ। সে কারণেই অনেক কিছু এই মুহূর্তে রুদ্ধ রয়েছে দুই দেশের মানুষের মধ্যে, বিশেষ করে ভারত বাংলাদেশের মধ্যে যোগাযোগ, ভিসা ব্যবস্থাপনা সবকিছুই এখনো বড়সড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। আজকে প্রথম কলকাতায় একটু ভিন্নভাবে আলোচনায় যেতে চাই। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে প্রতিদিনকার মতো প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
আজকে গতকাল থেকেই গতকাল কলকাতায় আমাদের একটি বড় রাজনৈতিক শোডাউন ছিল, তুমি সেখানে ছিলে, আমরা সারাদিন পর্যবেক্ষণ করছিলাম এবং সেই 21শে জুলাইয়ের কর্মসূচির মাঝেই এই ধরনের একটি খবর আমাদের কাছে আসে এবং তারপর থেকে আমরা প্রাণপণ চেষ্টা করছি যে বাংলাদেশের এই সামগ্রিক পরিস্থিতির দিকে নজর রাখবার। গতকালকে যখন আমরা দেখছিলাম যে একের পর এক শিশুদের প্রাণ ঝরে যাচ্ছিল, তখন বড়সড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল যে এই চিকিৎসা ব্যবস্থা কিভাবে বাংলাদেশে করা হবে, কারণ অগ্নিদগ্ধদের চিকিৎসা বিজ্ঞান বলছে অগ্নিদগ্ধদের আগুনে পুড়ে যাওয়ার পর ক্ষত শুকানোর সময় খুব সংবেদনশীল। মূলত সেই সময়টিকেই বলা হয় সেন্সিটিভ টাইম এবং সেই অত্যন্ত নিবিড় পরিচর্যার মাধ্যমে সেই অগ্নিদগ্ধ কোনো রোগীকে বাঁচিয়ে তোলা সম্ভব। সেই পরিকাঠামো যদি ভুল না করে থাকি, বাংলাদেশের পক্ষ থেকেই বলা হচ্ছিল যে সেই পরিকাঠামো সঠিকভাবে এখনো বাংলাদেশে গড়ে ওঠেনি কিংবা অপ্রতুল। সে কারণেই প্রতিবেশী ভারতের পক্ষ থেকে আমরা যতদূর জানতে পেরেছি ইতিমধ্যেই দুজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং একটা ছোট্ট পরিসরে অভিজ্ঞ ট্রেনি নার্স এবং পর্যাপ্ত ইকুইপমেন্ট, চিকিৎসা সরঞ্জাম এবং ওষুধপত্র নিয়ে ইতিমধ্যেই একটি বিশেষ বিমান ঢাকায় অবতরণ করেছে এবং তারা ইতিমধ্যে, আমরা যখন এই মুহূর্তে লাইভ সম্প্রচার করছি, তারা ইতিমধ্যেই বাংলাদেশের বার্ন ইউনিট ঢাকা মেডিকেল কলেজের একটি বিশেষ ভবনে ইতিমধ্যেই তারা কিন্তু চিকিৎসা পরিষেবা শুরু করেছেন। গোটা ব্যবস্থাপনা নিয়ে তুমি কি বলবে, তোমার কি বক্তব্য বিষয়টি নিয়ে?
দেখো, আমি এখানে আজকে কথা বলতে গেলে আমার বুক কাঁপছে। তার একটাই কারণ, যতদূর আমরা জেনেছি যে বাংলাদেশের সময় বোধহয় দুপুর ১টা বেজে ২৬ মিনিটে এই ঘটনাটা ঘটেছিল। তখন আমি তখন অবস্থান করছিলাম কলকাতার ধর্মতলাতে। তুমি জানো যে আমাদের এখানে তৃণমূল কংগ্রেস সরকার চালায়, তারা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ২০১১-র পর থেকে তারা ওখানে উঠে এসেছে সরকারে। একটা শহীদ স্মরণের অনুষ্ঠানে আমি ছিলাম।
আমি 24x7 সবসময় আমার কানে মেশিন থাকে, আমার হাতে সবসময় মোবাইল থাকে, আমি সবসময় খবরের মধ্যে থাকতে হয় আমাকে। এই ঘটনা দেখার পরে আমি আজকেও সকালবেলা একটু আগেও দেখছিলাম সকালের দিকে যে পরীমনি, বাংলাদেশের প্রখ্যাত অভিনেত্রী, সে বোধহয় এই ঘটনা দেখার পরে অসুস্থ হয়ে পড়েছেন, মানে শোনার পর প্যানিকের থেকে। আমারও একটু প্যানিক হয়েছিল তার একটা ব্যক্তিগত কারণে। আমারও একটি কন্যা সন্তান আছে, সে একটি ভারতীয় বিমান বাহিনীর পরিবেশের মধ্যেই সেখানটা কেন্দ্রীয় বিদ্যালয়ের স্কুলে সে পড়ে। সে যখন সেখানে যখন সে সকাল 7:30 থেকে প্রায় 2:10 পর্যন্ত তাকে ওখানে থাকতে হয়। ওখানে মানে খুব সহজ, মানে সাইকেল ওঠা চলার মতন ওদের দেখা হয়ে গেছে, বিমান উঠছে আর নামছে, একটা বিমান বাহিনীর সেক্টরের মধ্যে ওরা পড়াশোনা করে। আমি খুব আতঙ্কিত ছিলাম, বারবার স্কুলে ফোন করার চেষ্টা করছিলাম, মেয়ে কেমন আছে, মেয়ে আমার একটু অসুস্থ এই মুহূর্তে। যাই হোক, তো দেখো দেশটা ভাগ হয়েছে, একটা কাঁটাতারের বেড়া, একটা কূটনৈতিক পরিবেশ, দেশটা ভাগ হয়েছে। আমি বিশ্বাস করি ভারত বাংলাদেশ কাঁটাতারের বেড়ায় ভাগ হয়েছে। প্রত্যেকটা যারা বাংলা ভাষাভাষী মানুষ, যারা বাংলাদেশে থাকেন, আমার মনে হয় তাদের প্রত্যেকের অন্তরে একটা ভাষা, মানে অন্তরে বীজ বপন হয়ে রয়েছে, সেটা হচ্ছে যে পাশে থাকার আশ্বাস। সেটা আজকে ভারত সরকার, আমার চোখ দিয়ে জল চলে আসছে, আমি আজকে সমাজ মাধ্যমে দেখেছি সেখানকার ঘটনাগুলো, কিভাবে মানুষ বাচ্চাগুলো চলে গেছে সেই প্রাণ। আমি আজকে সকালেও বলেছি যে প্রথম কলকাতার পলিসি, আমরা কথা বলবো প্রথম কলকাতার পলিসি মানুষের অধিকার, সত্য এবং নিরপেক্ষতা। কোন সমাজ মাধ্যম, কোন গণমাধ্যম কেউ ভারত বাংলাদেশের সম্পর্ককে নষ্ট করতে পারে না। আর প্রথম কলকাতা এটা নিয়েই কাজ করবে। আজকে আমার মনে হচ্ছে যে আমরা, যে আমি সকালবেলা কথাটা বলেছি, আমাদের যেটা পলিসি, সেটা আরেকবার বোধহয় দুই বাংলার সম্পর্কের ক্ষেত্রে একটা সাক্ষী, একটা ঐতিহাসিক মৃত্যু তো ফিরে আসবে না, এর শোক জ্ঞাপন করার ভাষা আমাদের নেই। রবীন্দ্রনাথের একটা কথা আছে, দুঃখেরও তিমিরে যদি জ্বলে মঙ্গল ও আলোক, যদি জ্বলে তবে তাই হোক। যে সম্পর্কের কূটনৈতিক পরিবেশের মধ্যে আমাদের যে কূটনৈতিক পরিবেশ তৈরি হচ্ছিল, আমরাও 12ই জুন অনেক মানুষকে হারিয়েছি ভারতের মাটিতে। এই ঘটনা তো কেউ চায় না, আবার ঘটলো বাংলাদেশের মাটিতে। সেই সময় বাংলাদেশের পক্ষ থেকে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন ডক্টর ইউনূস।
আজকে নরেন্দ্র মোদী কালকে রাত্রে তিনি টুইট করেছেন, ভারতের মনে হয়েছে এই চিকিৎসার জন্য ভারতের পাশে থাকার দরকার, সেটা ভারত সরকার রেখেছে। কিন্তু ইতিমধ্যেই এই ব্যবস্থাপনা, এই যে ভারত সরকারের উদ্যোগ বাংলাদেশের পাশে দাঁড়ানোর কথা, ডক্টর ইউনূসও এখন বিতর্ক দেখা দিচ্ছে। ডক্টর ইউনূস একটা আন্তর্জাতিক মানের মানুষ, সে মানুষকে পাশে থাকানোর সাহায্য চেয়েছে, ভারত পাশে দাঁড়িয়েছে। এটাই তো সম্পর্ক হওয়া উচিত। আমাদের সম্পর্ক তো ঐতিহাসিক, ভৌগোলিকভাবে এখানে কেউ তো আমাদের ভাগ করতে পারবে না। কাঁটাতারের বেড়া কি করবে? যারা এটা নিয়ে সমালোচনা করছে তাদেরকে আমি কাওয়ার্ড বলবো, কাওয়ার্ড। অ্যাসুরেন্স অফ সাপোর্ট, পাশে থাকার আশ্বাস, এটা গোটা পৃথিবীর মানুষের মনে আজকে এই ভাষার অনুরণিত হোক। এই দুটো শব্দ গোটা পৃথিবীর মানুষকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে পারে, একটা ভালোবাসার সেতু নির্মাণ করতে পারে। যারা এটা নিয়ে সমালোচনা করছেন তারা কাওয়ার্ড।
একদম আমি তোমার সঙ্গে সহমত, এবং আমি শুধু কিছু পয়েন্ট যুক্ত করতে চাই। অনেকেই লিখছেন, আমাদের দর্শকরা অনেকেই লিখছেন যে এগুলো ভারতের ষড়যন্ত্র কিংবা সুযোগ নেয়া। প্রিয় দর্শক, আপনারা আসলে রাজনৈতিক চোখ দিয়ে দেখছেন, মানবিক চোখ থাকলে এরকম ভাবে আপনারা লিখতেন না। এর আগে আমি শুরুতে আমার উপস্থাপনার শুরুতে যারা দেখেছেন, আমি পরিষ্কার বলেছি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক পরীক্ষিত, প্রাচীন, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু দুই দেশের সরকার তাদের নিজেদের স্বার্থে সরকারকে সরকার হিসেবে বন্ধুত্ব করে টিকে থাকতে চেয়েছে সরকারে সরকারের সম্পর্ক। সেখানে বঞ্চিত হয়েছেন সাধারণ মানুষ, দুই দেশের সাধারণ মানুষ। এই দায় সরকারের, এই দায় কিন্তু মাটির নয়, এই দায় কিন্তু ভারতবাসী হিসেবে সাধারণ মানুষের নয়, বাংলাদেশবাসী হিসেবে আপনার। সুতরাং অনুগ্রহ করে কোনো দেশকে এইভাবে মূল্যায়ন করবেন। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে যারা সরকারকে পছন্দ করেছেন ছেড়ে দিন, সেটা অবশ্যই তাদের দায়িত্ব। কিন্তু এই মুহূর্তে আপনার প্রতিবেশী বিপদে পড়েছেন আর আপনি বলবেন যে ভালো হয়েছে, সেটা তো হয় না। আর এই দুই সরকারের বিরুদ্ধেই তো আমরা সমালোচনার সুর চওড়া করেছিলাম। প্রথম কলকাতা বরাবরই তো আমরা সরকারের সরকারের সঙ্গে, এর আগে যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার এবং আমাদের নরেন্দ্র মোদী সরকার, এই দুই সরকারের মধ্যে সুসম্পর্ক তৈরি হওয়ার ফলে সাধারণ মানুষরা বঞ্চিত হচ্ছিলেন, এটা তো আমরাই বলে আসছিলাম।
সরকারের দায়িত্ব সেটা ছিল যে সরকারের সঙ্গে নয়, দুই দেশের সাধারণ মানুষে মানুষের সঙ্গে সম্পর্ক সুনিবিড় করার। কিন্তু আজকে সেই সরকারই আবার এই যে গত এক বছর ধরে দুই দেশের মানুষে মানুষের মধ্যে যে বৈরীপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল, সেই সম্পর্কের আবার সেতু বন্ধনের একটি সুতো বেঁধে দিল। আপনারা সেটাকে কুর্নিশ করুন, সেটাকে কুর্নিশ করুন। দুই দেশের সরকার এখন ডক্টর ইউনূসের সরকার তো না করেনি বাংলাদেশ ভারতের এই যে চিকিৎসা সরঞ্জাম বা চিকিৎসক দিয়ে সহায়তা, কই এটা তো ডক্টর ইউনূস সরকার না করে দেননি, ফিরিয়ে দেননি। তিনি তো কৃতজ্ঞ চিত্তে এই পরিষেবা সাহায্য গ্রহণ করেছেন। আর ভারতের কেন্দ্রীয় সরকার, মোদী সরকার, তারাও তো চোখ বন্ধ করে থাকেননি। গতকাল থেকে আমার যতটুকুন দিল্লিতে খবর, গতকাল থেকে গোটা পরিস্থিতি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে দেখেছেন, নিজে টুইট করেছেন। এটা শিষ্টাচার। অবশ্যই সাউথ ব্লকের পক্ষ থেকে আলাদাভাবে দেখা হচ্ছিল যে ঘটনা কোন দিকে যাচ্ছে, ক্ষয়ক্ষতি কিরকম হচ্ছে, এবং তারপরই ইতিবাচক উদ্যোগ না নিলে কি এই কয়েক ঘন্টার মধ্যে একটি পুরো সিস্টেম, একটি বিশেষ বিমানে করে এই চিকিৎসক দল, চিকিৎসা সরঞ্জাম পাঠানো সম্ভব? নিশ্চয়ই নয়। এটি একটি দৃষ্টান্ত। এই দৃষ্টান্ত হচ্ছে দুই দেশের সরকার সরকারের মধ্যে সুসম্পর্ক তৈরি হওয়ার, এবং এটি আমাদেরকে ক্যাশ করতে হবে। শব্দটি ব্যবহার করলাম যে অতীতে যে সরকারে সরকারের সম্পর্কের কারণে আমাদের দুই দেশের সাধারণ মানুষের মধ্যে বৈরী সম্পর্ক তৈরি হচ্ছিল, এখন দুই সরকার আবার আমাদের মধ্যে ভালো সম্পর্ক তৈরি করার জন্য একটি সুতো বেঁধে দিলেন। সুতরাং তাদের উদ্যোগকে কুর্নিশ করুন এবং সমস্ত বিভেদ ভুলে আপনারা আপনাদের রাজনৈতিক চর্চা আপনাদের যেভাবে করছেন আপনি করুন, কিন্তু একটি দেশের বিরুদ্ধে এই রকম ভাবে বৈরী মনোভাব পোষণ করা ঠিক হবে না। যাই হোক, আমার বক্তব্য, আমার বিশ্লেষণ শুধু একটাই এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যেটা জানতে পেরেছি যে প্রথম কলকাতার পক্ষ থেকে আমরা খোঁজ খবর রাখছিলাম যে এমনও পরিস্থিতি যদি তৈরি হয়, এখনো পর্যন্ত অফিসিয়ালি আমরা কোনো কোর্ট পাইনি, যে কারণে আমরা বলতে পারছি না, এরকম পরিস্থিতি তৈরি হয় বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে বাংলাদেশ থেকে যদি এই ছাত্রছাত্রীদের বিশেষ বিমানে উড়িয়ে ভারতে নিয়ে আসা যায়, প্রয়োজন হয়, তাহলে কিন্তু ভারত সরকার সেটি করবে। এমনটিও কিন্তু আমরা বিভিন্ন দায়িত্বশীল সূত্র থেকে জানতে পেরেছি। এবং এক্ষেত্রে কোনো কার্পণ্য কিন্তু নয়াদিল্লি করবে না, এবং এক্ষেত্রে ঢাকাও সামগ্রিকভাবে সব ধরনের সহযোগিতা এক্ষেত্রে দিয়েছে বলে আমার কাছে এখনো পর্যন্ত দায়িত্বশীল সূত্র থেকে এই পর্যন্ত খবর রয়েছে। তো আমরা শুধু শুধু রাজনৈতিক কচকচানি না করে বরং আজকের যে এই সংকট, এই দুরবস্থা কিংবা এই বিপদ, যারা এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে লড়ছেন, যাদের পরিবার এখনো অনেক শিশুকে খুঁজে পাননি কিংবা এখনো সঠিক চিকিৎসা এখনো পেয়ে উঠতে পারেননি অনেক চিকিৎসা প্রার্থী, তাদের এখন চিকিৎসা দেওয়া ভীষণ জরুরি। এবং আমি শুরুতেই বলেছি, এই অগ্নিদগ্ধ রোগীদের ক্ষেত্রে আগুনে পুড়ে যাওয়ার পর যখন তার শরীর চামড়া শুকোনোর যে পরিবেশ তৈরি হয়, তারপর থেকেই কিন্তু অত্যন্ত চিকিৎসা ব্যবস্থা বা চিকিৎসা পদ্ধতি জটিল এবং সংবেদনশীল। সেই চিকিৎসা পদ্ধতি কিন্তু ভারতের কাছে পর্যাপ্ত পরিমাণেই রয়েছে এবং ভারত এক্ষেত্রে কোনো ধরনের কার্পণ্য করবে না। এটা এইটুকুন আমি প্রথম কলকাতার স্ক্রিনে ভারতবাসীর পক্ষ থেকে এইটুকুন বলতে পারি। এবং কলকাতার বেশ কয়েকটি হাসপাতালও প্রয়োজনে যদি সেই সমস্ত রোগীদেরকে কলকাতায় নিয়ে আসা হয়, সরকার যদি সেই সমস্ত চিকিৎসা প্রার্থীদের কলকাতায় নিয়ে আসেন, তাহলে কলকাতার অনেক বড় বড় হাসপাতালও তাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের দিয়ে এই সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু চিকিৎসা দেবেন বলে আমার কাছে বিভিন্ন সূত্র থেকে খবর এসেছে। তুমি এই বিষয়টি কিভাবে দেখছো?
দেখো, অবশ্যই প্রথম কথা হচ্ছে যে চিকিৎসা পরিষেবা বা চিকিৎসার উন্নত কোন দেশে কতটা, আমি সেই তারতম্যে যাব না। এই মুহূর্তে ভারত সরকার যে উদ্যোগ নিয়েছে এবং সাদরে সেটা গ্রহণ করেছে বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূস এবং কলকাতাবাসী, ভারতবাসী, একজন সচেতন নাগরিক, সাংবাদিক হিসেবে বাংলাদেশ সরকারের কাছে স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, খোলা মনে কোনো দ্বিধাগ্রস্ত না হয়ে সরকার পক্ষ থেকে না হলেও ব্যক্তিগত স্তরেও কিন্তু আপনারা ভারত সরকারকে জানাতে পারেন। আমার বিশ্বাস ভারত সরকার সকলের ডাকে সাড়া দেবে এবং সেই জন্যে সে আশা বা প্রক্রিয়ার ক্ষেত্রে ভারত সরকার যা যা গাইডেন্স দেবে অবশ্যই সেটা বাংলাদেশ সরকার করবে। চিকিৎসা পরিষেবা পাওয়ার ক্ষেত্রে ভারত সরকারের তরফে আমার মনে হয় না কোনো কার্পণ্য হবে, এখানে কোনো দ্বিধাগ্রস্ত রাখবেন না। আর কালকেই যখন এই দুর্ঘটনা ঘটছিল তখন আমি ফেসবুকে দেখছিলাম বাংলাদেশের একজন অভিনেতার, আমি যার খুব ফ্যান, তার নামটা আমি স্মরণ করতে পারছি না, তিনি বারবার বলছিলেন যে এখানে কেউ দেখতে আসবেন না, আপনি আসলে গাড়ি নিয়ে আসবেন, গাড়ি আসলে তাকে চিকিৎসা পরিষেবা দিতে দেরি হয়ে যাবে, আসুন রক্ত দিতে আসুন। সকলে সেই মানসিকতাটা পোষণ করুন। এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্ঘটনা একটা ঘটেছে, অবশ্যই অনেক মায়ের কোল খালি হয়েছে, আমারও একটা ছোট সন্তান আছে, আমি আগেও বললাম, সে একটা সেনাবাহিনীর স্কুলেই পড়ে, সেখান দিয়ে বিমান ওঠানামা করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলবো এটা নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি, এই বাচ্চাগুলোকে সুস্থ করার জন্য যারা আহত রয়েছেন, অনেক অনেক তো চলে গেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশাসনিক স্তরে কেউ জটিলতা করবেন না। রাজনীতি, আইন, তদন্ত সব হবে, আগে মানুষগুলোকে সুস্থ করার জন্য সকলে হাতে হাত রাখুন। আমরাও ভারতবাসী হিসেবে ঈশ্বরের কাছে নিরন্তর প্রার্থনা করব। এই শোক কিভাবে সমবেদনা জানাবো, চোখের জল শুকিয়ে হয়তো যাবে, তবু এখানে কোনো রাজনীতি নয়, ভারত বাংলাদেশ এক হয়ে এই বাচ্চাগুলো যারা অসুস্থ রয়েছেন, আর কুর্নিশ জানাই সেই দিদিমণি যিনি প্রায় 20 জনকে রক্ষা করে যার প্রাণ চলে গেছে।
নিজে নিজে
আমার ভাষা নেই, আমি কিভাবে একে এটা আমি প্রকাশ করব। এই সময় কেউ কোনো রকম রাজনীতি করবেন না, পাশে থাকার আশ্বাস দিন যে যেমন ভাবে পারবেন। তাহলে যারা চলে গেছে তাদের আত্মার শান্তি হবে, আর যেসব পরিবার তাদের সন্তানকে হারিয়েছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করুন তারা এই শোক যেন জয় করতে পারে। সকলকে বাঁচার অধিকার দিন, পাশে থাকুন।
একদমই তোমার সঙ্গে সহমত। এবং একই সঙ্গে যদিও বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি বিষয়টি নিয়ে, যেহেতু আমরা ভারত বাংলাদেশের নিয়ে সম্পর্ক নিয়ে কথা বলি, এই মুহূর্তে আমি দেখছিলাম যে কতিপয় ছাত্ররা বিক্ষোভ করছেন ঢাকাতে বিভিন্ন জায়গাতে। আপনাদের সহনাগরিক যারা হাসপাতালের বেডে মৃত্যুশয্যায় লড়ছে মৃত্যুর সঙ্গে, সেখানে দাঁড়িয়ে আপনাদের এই ধরনের আন্দোলন করার সময় আপনারা পরেও পাবেন। অনুগ্রহ করে আপনারই কোনো স্বজন, বন্ধু তার প্রাণপ্রিয় সন্তান হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন, আর এই মুহূর্তে আপনারা অনুগ্রহ করে রাজপথে নেমে আর প্রশাসনকে বিব্রত করবেন না, বরং প্রশাসনকে এই বিপদ উত্তরণের পথ খুঁজতে সাহায্য করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জীবন মঙ্গলময় হোক, বাংলাদেশ সুখী সমৃদ্ধ এবং এই যে চলমান সংকট সেটা সামলে উঠুন। ঈশ্বরের কাছে এটাই আমাদের মাথা নত করে চাওয়া থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নিয়মিতভাবে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের ক্ষুদ্র প্রয়াসের আলোচনা অনুষ্ঠানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।
নমস্কার।